আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। হাটিকুমরুল গোলচত্বরের স্থানে এখন কোনো যানবাহন যেতে পারছে না, সেই স্থানটি ভেঙে ফেলা হয়েছে। এখানে চারপাশের যে সার্ভিস লেন সেখান দিয়ে সব যানবাহনগুলো চলাচল করছে। এখানের ইন্টারচেঞ্জটিও আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। এই স্থানটির বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। সিরাজগঞ্জের হাটিকুমরুল এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। উত্তরবঙ্গের সকল যানবাহন এখানে এসে বিভিন্ন জেলার দিকে চলে যায়। এখানে সড়কের পেছনের অংশটি চলে গেছে যমুনা সেতুতে। বামে এবং ডানে সার্ভিস লেন। আগে এটিই ছিল মূল মহাসড়ক, এখান দিয়ে এখন আর যাওয়া যাচ্ছে না। এখানে সড়কটিকেও ভেঙে ফেলা হয়েছে। যমুনা সেতু থেকে এসে বিভিন্ন জেলার দিকে যাওয়ার জন্য এখন বাম পাশের এই সার্ভিস লেনটি ব্যবহার করতে হচ্ছে। আর এখানে যে সেতু এটিকেও ভেঙে ফেলা হচ্ছে। এই স্থানে নতুন সেতু তৈরি করা হবে যেটি ওভারপাসের সাথে সংযুক্ত হবে। এই অংশগুলোই হচ্ছে মূল মহাসড়কের যানবাহনের জন্য। ডান পাশের এটি বগুড়া রংপুর থেকে যেসব যানবাহন এসে যমুনা সেতুতে যাবে তাদের জন্য। আর এই অংশটি হচ্ছে নাটোরের বনপাড়া থেকে যেসব যানবাহন এসে যমুনা সেতুতে যাবে তাদের জন্য। এই স্থানের মতো এখানেও আরেকটি ওভারপাস হবে। আর বাম পাশের এটি যমুনা সেতু থেকে যেসব যানবাহন এসে সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলা এবং আরেকটি অংশ বগুড়া রংপুরের দিকে যাবে, একটু পর সেই অংশটিও দেখাবো। এটির পাশে এখানে যে ওভারপাস হবে এই অংশটি যারা যমুনা সেতু থেকে এসে নাটোরের বনপাড়ার দিকে যাবে তাদের জন্য। সামনে এখানে হাটিকুমরুলের গোল চত্বরটি, এখান দিয়েই ছিল মূল মহাসড়ক, সেটি এখন ভেঙে ফেলা হয়েছে। আর এটি সার্ভিস লেন। এখানে পিলারের জন্য পাইলিং এর কাজ চলছে। যমুনা সেতু থেকে এই অংশের দূরত্ব 18.6 কিলোমিটার। সেতু থেকে এখানের যে সড়ক সেটি 4 লেন এবং তার দুপাশে সার্ভিস লেন হয়েছে। ঝাওয়াইল ওভারপাসটিও যানবাহনের জন্য পুরোপুরি খুলে দেওয়া হয়েছে। ভিডিও শেষ দিকে সেটিও দেখাবো। টাঙ্গাইলের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত সেখানে 4 লেন করে যানবাহন চলাচল করছে। মূল 2 লেনের যে সড়ক সেটির কাজ চলছে। সেখানে সব মিলিয়ে হবে 6 লেন, 4 লেন মহাসড়কের জন্য আর 2 লেনের সার্ভিস লেন স্বল্পগতির যানবাহনের জন্য। সেই অংশেরও ভিডিও দিয়েছিলাম, যারা দেখেননি সেটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। এটাই হচ্ছে হাটিকুমরুলের গোল চত্বর। গোল চত্বরের অংশটি বর্তমানে ভেঙে ফেলা হয়েছে। এটির উপর দিক দিয়ে হবে ওভারপাস আর নিচের অংশে হবে সড়ক। ফরিদপুরের ভাঙ্গা ইন্টারচেঞ্জের মাঝখানে যেরকম এই অংশটিও দেখতে সেরকম হবে। ডান পাশটি বগুড়া আর সামনের এই অংশটি চলনবিল নাটোরের বনপাড়ার দিকে গেছে। এখানে দেখা যাচ্ছে ওভারপাসের জন্য পাইলিং এর কাজগুলো হয়ে গেছে, পিলারের জন্য কাজ চলছে। বাম পাশে গার্ডারগুলো তৈরি করে রাখা রয়েছে। এখানে পিলারগুলোর কাজ শেষ হলে সেটির উপর বসানো হবে।
ইন্টারচেঞ্জটি যেখান থেকে শুরু হয়েছে সেখানে চলে এসেছি। বাম পাশটিতে কি অবস্থায় রয়েছে সেই অংশটি দেখে আসি। ডান পাশের এই সার্ভিস লেনটি বগুড়া, রংপুর থেকে যেসব যানবাহন ঢাকার দিকে যাচ্ছে তাদের জন্য। ঢাকা থেকে যেসব যানবাহন এসে বিভিন্ন জেলার দিকে যাবে এখন এই সার্ভিস লেন দিয়ে গিয়ে তারপর বিভিন্ন দিকে যেতে হচ্ছে। এটি হচ্ছে মূল মহাসড়কের যানবাহনের জন্য। সামনে এই স্থানটিতে দুটি ভাগ। যমুনা সেতু থেকে যেসব যানবাহন এসে এই পাশটি চলে যাবে সিরাজগঞ্জের উল্লাপাড়া, পাবনার বেড়া উপজেলার দিকে, আর ডান পাশের এই অংশটি চলে যাবে বগুড়া, রংপুরে। এই পাশটি গোল আকৃতির হবে। এখানে আরেকটি যে গোল জায়গা, এটি হচ্ছে বগুড়া, রংপুর থেকে যেসব যানবাহন নাটোরের বনপাড়া হয়ে রাজশাহী, ঈশ্বরদী, পাবনা, কুষ্টিয়ার দিকে যাবে তাদের জন্য। সামনে চলে গেছে উল্লাপাড়া। এই জায়গাটিতে একটি আন্ডারপাস। বর্তমানে ঢাকা থেকে যেসব যানবাহন এসে নাটোরের বনপাড়া হয়ে রাজশাহী, ঈশ্বরদী, পাবনার দিকে যাবে, এই আন্ডারপাস দিয়ে গিয়ে সড়কের অপর প্রান্তে সার্ভিস লেন দিয়ে যেতে হচ্ছে। এটি মহাসড়কের যানবাহনের জন্য। সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে যেসব যানবাহন বগুড়া, রংপুরে যাবে তখন এই দিক দিয়ে সোজা চলে যাবে, আর যারা নাটোরের বনপাড়ায় যাবে তখন বাম পাশের এই লেনটিতে চলে যেতে হবে। এদিকটি চলে গেছে নাটোরের বনপাড়া। সেখান থেকে যেসব যানবাহন এসে ঢাকার দিকে যাবে এই স্থানটিতে ওভারপাসের কাজ চলছে, তখন এখান দিয়ে যেতে হবে। আর ডান পাশের এই ওভারপাসের দুটি অংশ, একটি যাবে বগুড়ার দিকে, আরেকটি সিরাজগঞ্জের উল্লাপাড়া। বাম পাশের এই লেনটি যাবে বগুড়া, আর ডান পাশের এটি সিরাজগঞ্জের উল্লাপাড়া হয়ে পাবনার বেড়া উপজেলার দিকে। এটি হাটিকুমরুলের গোল চত্বর। এখানেও আরেকটি যে গোল অংশ, এটি সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে যারা ঢাকার দিকে যাবে তাদের জন্য। এবার এখানের এই পুরো ইন্টারচেঞ্জটি বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেটি দেখে আসি।
এখানে ডান পাশটি ঢাকা, সামনে বগুড়া রংপুর, বাম পাশটি নাটোর, আর এই দিকটি সিরাজগঞ্জের উল্লাপাড়ায় গেছে। এটিও এশিয়ান highway র একটি রুট। বাংলাদেশের বন্দর ব্যবহার করে নেপাল ভুটানের যানবাহন এদিক দিয়েই যাবে। এটি হচ্ছে ঝাওয়াইল ওভারপাস, এখান দিয়ে 4 লেন করে যানবাহন চলাচল করছে। যমুনা সেতু থেকে হাটিকুমরুল পর্যন্ত সড়কটি 4 লেন এবং দুপাশে সার্ভিস লেনের কাজগুলো হয়েছে। সড়কটিতে রোড মার্কিং, রোড সাইন এগুলো বসানোর কাজ বাকি আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।